এটা একটা ম্যানুয়াল বোতল ওয়াশ মেশিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইজ বা আরও বড় সাইজ বোতল আপনি ওয়াশ করতে পারবেন খুব সহজে। আপনি কোয়ান্টিটিটা আপনি এখানে দেখেন, ফলো করেন, বোতল পুরো সাইজটা নেন। আমি এই সাইড থেকে যদি ধরি তাহলে পুরো বোতলটা ওই সাইড, হ্যাঁ এই সাইড থেকে নিয়ে না, বোতল ওয়াশ হয়ে গেছে। হ্যাঁ, ওয়াশ হয়ে গেছে। আবার দুইটা আপনি একসাথে ধরতে চান, এটা একসাথে ওয়াশ হয়ে গেল। হ্যাঁ, তো আমি এটা যে খুব সহজভাবে তৈরি করছি বা ম্যানুয়াল ওয়াশ, এই জন্য যে আপনারা মানে বিষয়গুলো বুঝতে হবে যে এটা সম্পূর্ণ এসএস, এখানে পরিবেশ বান্ধব এবং খুব শর্টে বিষয়টা তৈরি করা হয়েছে। জিনিসটা আমি আপনাকে আবারও দেখাচ্ছি যে সাইডে সাইডে হচ্ছে আমাদের যেই পাম্পটা, এটা আমরা সাইডে সেটিং করে দিছি, ওয়াটারপ্রুফ, এখানে পানি গেলে পরেও সমস্যা নেই, ডিসি লাইন সব। হ্যাঁ, তো এই ভ্যানের সাথে আমরা এইভাবে জিনিসটাকে সেট আপ করছি। তো অবশ্যই আপনারা আমাকে ফলো করবেন এবং আমাদের কোম্পানির new merit new merit engineering ওয়ার্কশপকে support করে যাবেন। আসসালামু আলাইকুম।